তাল দেবেন ফ্যানটা, যাতে গানের সাথে ওনার মাজা দুলিয়ে নাচটা দিয়ে গানটা শোনাইতে পারে, ঠিক আছে? গান আপনারা শোনেন। আমরা বিদেশি মেহমান ভাই, তবে বিদেশ বলতে পারি বাংলাদেশ অনেক দূরের থেকে আমি আপনাদের এই দুয়ারে আসছি ভাই। আপনারা একটু সহযোগিতা করবেন, তাহলে শিল্পীবৃন্দদের গান একটা এখানে 2, 3 থেকে 4টাও শোনানো যাবে না, কি কন? আর সহযোগিতা না করলে দাদা কিছুই করা সম্ভব নয়। তবে দেখেন, আমার ব্যক্তিগত পরিচয়, আমার জন্মস্থান বাড়িটা সুদূর ঝিনাইদহ জেলা, আগে ছিল সাবেক যশোর জেলা, বর্তমান ঝিনাইদহ জেলা। এই ঝিনাইদহ শহরে আমার বাবার নিজস্ব একটা চেম্বার আছে, কিন্তু বাবা পাশাপাশি ছোট্ট একটা কোম্পানিতে আমি চাকরি করি। দাদা গরিব মানুষ, মাস গেলে কিছু পয়সা আমাদের দেয়, গরিব মানুষ বাজান এই সংসার আমার মেনটেন করা লাগে। প্রশ্ন করবেন কি কোম্পানি? ও দেখুন এখানে লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত রাজ কেমিক্যাল কোম্পানি, বাগমারা, রাজশাহী। এই কোম্পানির সৌজন্যে আমাদের এই অনুষ্ঠান। আমাদের এই কোম্পানির দাদা ভাই, আপনার এই মেয়েদের গান টান শুনে যখন আপনারা চলে যাবেন, আমি আমাদের এই চেম্বারের পক্ষ থেকে প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে কোম্পানির একটি করে কাগজের ভিজিটিং কার্ড নিয়ে আসছি আপনাদের দেওয়ার জন্য। এই গানের ভিতরে কার্ডটা আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে প্রয়োজনে খাটাবেন, না হলে রাস্তা ধারে ফেলে দিয়ে চলে যাবেন, এতে আমার কোনো আপত্তি থাকবে না। প্রশ্ন করবেন সেটা আপনার এই কার্ডগুলো কেন দেন? এ দেওয়ার উদ্দেশ্য কি জানেন কাকা? সারা থাকে, যদি রুগী ভালো হয় কন্ট্রাক্টের কিছু টাকা নেয়, আর যদি রুগী ভালো না হয় কন্ট্রাক্টের কোনো টাকা পয়সা নেয় না। এই কথা বলার জন্য আপনাদের এখানে আমরা দাঁড়িয়েছি। প্রশ্ন করবেন ছেলে, কোন তিনটা রুগী আপনারা কন্ট্রাক্টের ট্রিটমেন্ট করেন? কথাটা বলবেন না, আমি 1 মিনিটে কথাটা বলে দেবো, যেহেতু আপনারা আমাদের শিল্পীদের কণ্ঠে গান শুনবেন। তা প্রথম নম্বর একটা রুগী আপনারা আমাদের প্রতিষ্ঠান নিয়ে আসবেন, মানুষের দেখবেন এক সাইড পড়ে যায়, লোকটা লাঠি ছাড়া চলতে পারে না। এই লোকটার দেখবেন হাত পা মুখ একেবারে পুরো বাঁকা হয়ে গেছে। আচ্ছা বলেন তো লোকটার কি নাম বলেন ভাই আপনারা? ধন্যবাদ। এই প্যারালাইসিস রোগীটা যদি আপনাদের অত্র এলাকার ভিতরে থাকে তাহলে বাজান আমার একটা ভিজিটিং কার্ড নিয়ে যে যত্ন করে বাসা বাড়িতে রেখে দেবেন যদি পারেন। আপনাদের এই রাজশাহী বিভাগে অনেক সম্মান ভালো ভালো ডাক্তার আছে, ওখানে ডাক্তার কবিরাজকে দেখাবেন। দেখানোর পরে যদি প্যারালাইসিস রোগীটা ভালো হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না হয় একটা বার যদি পারেন আপনি একটা কার্ড রেখে দেন, চেম্বারে রোগীটা নিয়ে আসবেন, ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তবে এই প্যারালাইসিস রোগীটা যখন আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাবেন, আপনাদের আমরা একটা দাবি করে যাব, বাসার থেকে একটা জিনিস পরীক্ষা করে নিয়ে যাবেন। বলবেন যে আমরা কি পরীক্ষা করব? প্রথম খেয়াল করে দেখবেন রোগীর যে হাত, যে পা, যে সাইড পড়ে গেছে, ওই সাইড ধরে চাপ দেবেন, চিমটি কাটবেন। রোগী যদি বলে চাপ দিলে, চিমটি দিলে আমার ওখানে ব্যথা লাগে, কষ্ট লাগে, দুঃখ লাগে, তাহলে নিয়ে আসেন আপনি আমাদের প্রতিষ্ঠানে। রোগী বলছে আমার যে সাইড পড়ে গেছে, সাইডে কোনো ব্যথা বিষ নাই, শরীরটা অবাস হয়ে গেছে। আপনাকে রিকোয়েস্ট করে বলছি ভাই, অবাস মারা প্যারালাইসিস রোগী নিয়ে আসবেন না, কারণ বাংলাদেশের কোনো ডাক্তার এখন আবিষ্কার হয়নি যে অবাস মারা রোগী অন্তত ভালো করে দিয়ে যাবে। তবে চাপ দিবেন, যদি দেখেন যে ব্যথা লাগে আপনি প্রতিষ্ঠানে নিয়ে আসবেন। সময় 7 থেকে 21 দিন। হ্যাঁ ছেলে, এই 7 থেকে 21 দিনের ভিতরে যদি রোগী হাঁটতে পারে, বসতে পারে, দৌড়তে পারে, ফুটবল খেলতে পারে, তাহলে আপনি আমাদের প্রতিষ্ঠানে কন্ট্রাক্টের টাকা দিয়ে চেম্বার থেকে রোগীটা রিলিজ করে চেম্বার থেকে বাসায় নিয়ে চলে আসবেন।
আবার খেলবা না? আবার খেলবা না? কালকে আমার পরীক্ষা শেষের দিকে।
ভালো হলো না, থাকা খাওয়া ওষুধপাতি যাই কিছু লাগবে এই চেম্বারের সৌজন্য পাবেন সম্পূর্ণ ফ্রি, একটা টাকা দিতে হবে না।
তোমাকে 2-3 দিন দেখতে গেছিলাম।
আমি কথায় কথায় একটা ছোট্ট রোগের নাম আপনাদের জানিয়ে দিয়েছি, আর দুইটা কথা বলে আমি ছেড়ে দিয়েছি, আপনার মেয়েদের গান শোনেন। 2 নম্বর একটা রোগী আপনারা আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবেন, দেখেন তো চেনেন কিনা। অনেকের দেখবেন নাকে মাংস বৃদ্ধি হয়, 12 মাস কাল শরীরে ঠান্ডা কাটে না, নাকের মধ্যে গোটা হয়ে গেছে, নাকের হাওয়া আপনার বন্ধ হয়ে গেছে, এই রোগটার নাম বলে পলিপাস। আপনি রাজশাহী ভালো ডাক্তারে দেখান, দেখতেই তো 400-500 টাকা ভিজিট নেবে, পাশাপাশি অপারেশন করানো লাগবে। অপারেশন করানোর আগ দিয়ে আপনি আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবেন, কবিরাজ সাহেব একটি গাছের কষ তুলা দিয়ে আপনার নাকে লাগিয়ে দেবে, 10 মিনিটে নাকের গোটা বসে যাবে, হাওয়া বন্ধ ছিল নাকের, এরকম যদি হাওয়া ক্লিয়ার হয়, ঠান্ডা কেটে যায়, চেম্বারে কিছু টাকা দিয়ে আসবেন, ভালো নাহলে কোনো টাকা আপনার দিতে হবে না।
বন্ধু কি হচ্ছে এখানে? সাপ খেলা
2 নম্বর কথা বলে দিলাম।
ভিতরে
3 নম্বর আমার লাস্ট কথা, দেখান তো রোগটা চেনেন কিনা। রোগটা পুরুষের হয়, রোগটা মেয়েদের হয়। এই রোগটা যদি পুরুষের হয়, সরকারি ডিপার্টমেন্টের কোনো চাকরি হয় না। রোগটা যদি মেয়েদের হয়, ওই মেয়েটার বিয়ে দিতে গেলে অতিরিক্ত কষ্ট হয়। দেখেন তো রোগটা চেনেন কেন? অনেক পুরুষ মহিলা দেখবেন চামড়ার উপরে সাদা সাদা ধরনের একটা রোগ দেখা দেয়, চেনেন কেউ? রোগটার নাম কি? ধন্যবাদ। রোগটার নাম কে বলে ধবল, কে বলে পাথর, কে বলে ফুলের বেড়া।
ড্রাম সেট।
এটা কোনো এমবিবিএস অ্যাপাসের ডাক্তার ট্রিটমেন্ট করে না। যদি কোন আমাদের রাজশাহী বিভাগে করে, কোন ডাক্তার করে আমার একটু হাত দেখান তো।
ওই বন্ধু ইয়া ফেলার কিনবো একটা 20 টাকা আমাদের ওখানে পাওয়া একটা এখন দোকান বন্ধ।
আর আপনি আমাদের প্রতিষ্ঠানে যদি নিয়ে যেতে পারেন, কবিরাজ সাহেব উনি গাছের পাতা শেষে রস করে ওই সাদা জায়গা লাগিয়ে দেবে মাত্র 3 দিন। 3 দিনে সাদা জায়গা যদি আপনার কালো হয়, তাহলে হাকিম সাহেবের কিছু পয়সা দেওয়া যাবে না মিয়া ভাই। আর যদি ভালো না হয় তাহলে আমাদের কোনো টাকা পয়সা আপনাদের দিতে হবে না। তবে আমরা যখন এই রোগের গলা প্রচার করি, ওইটা আমি অনেক সম্মান ব্যক্তি আমাকে প্রশ্ন করে বলেছিলে, আপনার বাবা কবিরাজ, দাদা কবিরাজ, দাদার বাবা কবিরাজি করে, আমি নিজেও 28 বছর কবিরাজি করে, আমার বংশগত কবিরাজ, সম্পূর্ণ চেম্বারে ট্রিটমেন্ট হয়। তাহলে প্র্যাকটিক্যাল এমন কোন রোগী আপনারা করেন কিনা ট্রিটমেন্ট, এমন প্রশ্ন অনেকের ভিতরে আসে। তবে আমার জীবনে প্রথম আপনাদের এই জায়গাটা দাঁড়িয়েছি। আসেন আমরা মহিলার এই গানের পাশাপাশি একটা রুগী এখানে আমি দেখবো একেবারে ফ্রি, আমি কোনো টাকা পয়সা তার কাছ থেকে নিব না। যদি লোকটা ভালো হয় হয়তো ওনার ওসিলায় দু চারটে রুগী যেতে পারে। প্রশ্ন করবেন ছেলে রুগীটাকে, দাদা মসজিদে গিয়েছেন নামাজে, এমন মসজিদ আমি দেখেছি 8টা 10টা 20টা শুধু মসজিদে টুল সাজানো আছে, আছে না বড় ভাই? কেন জানেন? ওই ব্যক্তি টুলের উপরে বসে নিয়মিত নামাজ পড়ে। ওই ব্যক্তি দেখবেন 2, 4, 10, 20 বছর ধরে অতিরিক্ত দেখবেন এইভাবে বসতে পারে না, এইভাবে উঠতে পারে না। অতিরিক্ত দাদা আপনার হাঁটুর ব্যথা, লাঠি ছাড়া চলতে পারছেন না, বর্তমানে উঠতে বসতে আপনার খুব কষ্ট হয়। 2, 4, 10 বছরের। একটা মিনিট কাকা, আপনার বাসা কোথায়? এই পাশে বাসা। মাজায় ব্যথা আপনার কত বছর ধরে? আপনার মাজার ব্যথা কতদিন? 2 বছর ধরে। আপনি ওষুধ খান নাই? হ্যাঁ, ওষুধ খাইছেন, উপকার হয়নি? উপকার হয়নি, কাপড় খুলে ফেলেন, জামাটা খুলে ফেলেন, তাড়াতাড়ি করেন। ইচ্ছা করছিলেন না, জামাটা পুরোটা খুলে ফেলেন, পরে গায়ে দেবেন। এটা পুরো খুলে ফেলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, একটু তাড়াতাড়ি করেন। ওরে আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হবরে পার? ওই হে লাল সাহান নৌকার মাঝে আমায় করিও পার। ও হে লাল সাহান নৌকার মাঝে আমায় করিও। আপনি ট্রিটমেন্ট করবেন কিভাবে? আসলে দাদা, আমি কিন্তু আগেই বলেছি আমাদের ট্রিটমেন্ট ধরন সম্পূর্ণ আলাদা। যদি কম যে কেমন, যেমন ওই যে পড়ে আছে পায়ের নিচে দুবলো ঘাস। আচ্ছা আপনারা বলেন তো দুবলো ঘাসের কি ক্ষমতা নাই? কেটে তীর ব্যাগে রক্ত ছুটে যাচ্ছে, দুবলো গাছ টান দিয়ে তুলে ভালো করে থেতো করে যদি আপনি কাটা জায়গা লাগিয়ে দেন, আচ্ছা লাগালে কি রক্ত বন্ধ হবে না? আসলে বন্ধ হয়ে যায়। আমরা বেশি চালাক, চলে যাই ডাক্তার সাহেবের কাছে, ডাক্তার লাগাই স্যাভলন, স্যাভলনের বাপের নাম অরিজিনাল দুবলো ঘাস। এই দুবলো ঘাস যে তৈরি করছে স্যাভলন, ডিটল, পলিসিক ইঞ্জেকশন। গাছ ছাড়া কোনো ওষুধ হয় না। গাছের থেকে পড়ে মাজাটা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, গাছটা না দানব শেষে আর পাতা শেষে বেটে ঝাঁপ বেঁধে দিলে এখনো 24 ঘন্টা ভাঙা হাড় জোড়া লেগে যায়। কি ভাই লাগে কিনা? আসলে মানুষ বেমান, গাছ কখনো বেমানি করে না। আমার যিনি শিক্ষাগুরু, ওনার রানিং বয়স 86 বছর। ওনার